মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। কারো সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এর পরেও মানুষ নিজেদের বুদ্ধিমান ভাবে। গীতার বাণী, নিজের পাপের কর্ম থেকে স্বয়ং গঙ্গাপুত্র ভীষ্ম রেহাই পায়নি। তুমি কি করে ভাবছ গঙ্গায় স্নান করে তুমি সব পাপ থেকে মুক্তি পেয়ে যাবে? হরে কৃষ্ণ।